আমার বাচ্চারা আজকে 2 দিন যাবত খাবার খাইতে পারতেছে না, একটু খাবারের ব্যবস্থা করে দেন না ভাইয়া।
তা আপনি খাইছেন? ওর কথা চিন্তা করতেছেন যে
আমার খাওয়া লাগবো না ভাইয়া, ওর একটু খাবারের ব্যবস্থা করে দেন।
2 দিন থেকে না খেয়েও?
মানে বিস্কিট এগুলা খাইছে কিন্তু ভাত টাত খাইতে পারেনি ভাইয়া। ওর বাবা আমাদের রেখে চলে গেছে বা ভাইয়া।
ওর বাবা চলে গেছে ওকে রেখে, মানে আপনাদেরকে রেখে।
হ্যাঁ হ্যাঁ, 5 মাস।
কতদিন হয়েছে? 5 মাস। তা আপনি কিছু করেন?
জি না ভাইয়া, আমি করি না, আমি অসুস্থ ভাইয়া। তো অসুস্থতার কারণে সে আমাকে রেখে চলে গেছে।
মানে বাসায় রান্না হয় না?
না।
বাসায় রান্না হয় না, এই জন্য ও খাইতে পারে না।
জি,
তো 6 মাস থেকে কিভাবে আপনারা চলতেছেন?
মানুষের কাছে এখন মানে কি বলবো, এরকম সাহায্য চেয়ে যে এরকম চলতেছি। সে হুট করে আমাদের রেখে চলে গেছে, আমার অসুস্থতার কথা জেনে সে চলে গেছে।
আপনি অসুস্থ?
জি ভাইয়া, আমার ভাই কাশির সমস্যা।
কি অসুস্থ? কাশির?
হ্যাঁ, কাশির সাথে রক্ত যায়।
হ্যাঁ।
তো ডাক্তার, অনেক ডাক্তার দেখাইছি, তো রিপোর্ট নর্মাল আসছে।
জি
তো একটা পরীক্ষা করতে দিছে ব্রঙ্কোস্কোপি, তো ওটা করলে কি রোগটা বের হবে যে আসলে কি হয়েছে আমার।
জি। আচ্ছা। জি।
তো এটা শুনে ওনার বাবা চলে গেছে, বাসা ভাড়া টাড়া আটকায় রেখে সব।
আপনারা এখন কোনো বাসায় আছেন? মানে যে বাসায় আপনার স্বামী সহ থাকতেন ওটা ওই বাসায় আছেন?
হ্যাঁ, ওই বাসা ভাড়া ভাড়া আটকায় রেখে চলে গেছে না, তো বাসা ভাড়া এই পর্যন্ত 43,000 টাকা হয়েছে ডিসেম্বর মাস পর্যন্ত।
হ্যাঁ। 43,000 বাসা ভাড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা সেই আটকাইছে।
আচ্ছা। হুম
তো এর মধ্যে এখন বাসা ভাড়া 10 দিনের মধ্যে না দিতে পারলে চলে যেতে বলছে, মানে বাসাতে বের করে দিবে, জিনিসপত্র রেখা বাচ্চাকে নিয়ে বের করে দিতে বলছে।
হুম। আপনার বাসা কোথায়?
এই যাত্রাবাড়ি।
তো এখানে কেন? এখানে তো এখন ভার্সিটি বন্ধ।
ভাইয়া, এখানে আমি আপনার নোয়াখালী গেছিলাম না, এর আগে আপনার সাথে আমার কথা হয়েছিল।
জি।
তো তারপর আজকে 2 দিন যাবত আমি যে এখানে এসে এসে দাঁড়া থাকি যে আপনি জানি যে আপনি আসবেন, হয়তো দেখা হবে এ কারণে।
আচ্ছা, আমার সাথে তো অনেকের কথা হয়। আচ্ছা, তারপর? হ্যাঁ। আপনি 2 দিন থেকে এসে আমার খুঁজতেছেন এখানে?
জি ভাইয়া, আমি আজকে ভাইয়া গুলিস্তান হাইটে আসছি বাচ্চাটাকে নিয়ে।
আচ্ছা। আপনার পরিবারের কেউ নাই আপনাদের সাপোর্ট দেওয়ার?
আমার বাবা মারা গেছে ভাইয়া, আমার মা আছে, সে তো বিধব, মানে 70 বছরের উপরে, ভাই নাই।
হুম। আচ্ছা, মানে আপনার বাড়িটাই নাই, ও এই জন্য সাপোর্ট পাচ্ছেন না।
না না না, এই জন্যই ভাইয়া।
হ্যাঁ। আচ্ছা, তো বড় বড় আপনি বিপদে আছেন খুব, না?
ভাইয়া আমাকে একটু বাচ্চাটার জন্য একটু বাঁচান ভাইয়া। আমি বাচ্চাটাকে শীতের মধ্যে কই যাবো ভাইয়া বলেন? একে তো বাসা ভাড়া, এর মধ্যে ওই ভদ্রলোককে 3 লক্ষ টাকা লোন তুলে দিচ্ছি, সে টাকা নিয়ে পালাইছে।
মানে আপনার স্বামীর আপনার লোন দিয়ে দিয়ে লোন তুলে দিছেন?
ওই যে শক্তি আসে এরকম ফাউন্ডেশন গুলো আছে না, হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে 3 লক্ষ টাকা তুলে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে কিস্তি কিস্তি উঠে দিছেন। হ্যাঁ।
তারপর এলাকার থেকে 1,20,000 টাকা নিয়ে দিছি। এগুলা নিয়ে অশোকের ছুতাতে এসে পালায় গেছে। আমার কাছে সব কাগজপত্র আছে ভাইয়া, আমি জানি না এখনো, কিন্তু আমাকে তালাক দিয়ে দিছে।
এখন কিস্তি টাকা তো আপনার উপর চাপ আসে নাকি?
আমার আবার আমি বাসা থাকতে পারি না ভাই এদের যন্ত্রণায়। আমি বাচ্চাটাকে নিয়ে পথে পথে ঘুরতেছি, কি করবো ভাইয়া বলেন? ওই যে লাস্ট একটা পরীক্ষা, সেটা করতে পারি নাই, সেটা না করে সে ফালাইগা চলে গেছে। এই যেটা লাস্ট, এই যে ব্রোনোস্কোপি লেখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 9/7/25।
হ্যাঁ, এই যে আগস্টের 2 তারিখে তার ন্যাশনাল আমার অ্যাডমিট করার কথা ছিল, রাত কয়টা বাজে, 1:30-এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি অ্যাডমিট থাকতে পারি নাই, তখনও সে ঢাকায় ছিল। আগস্টের 23 তারিখে সে চলে গেছে।
আচ্ছা, পপুলার টেস্ট করছেন না?
এটা যে বক্ষবিধির ডাক্তার টেস্ট সিটি স্ক্যান করেছিল, এই যে ন্যাশনালে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডাক্তার দেখাইছেন। হ্যাঁ, এ শুধু এই জন্যই?
হ্যাঁ, এটারও সিলা ধরে সে চলে গেছে।
মানে আপনি অসুস্থ দেখে আপনাকে ফেলে চলে গেছে, এটা কোনো মানুষের কাজ? একটা বাচ্চার দিকে তাকিয়ে তো থাকতে পারতো।
বাচ্চাটা সারাক্ষণ বাবা বাবা বলে, বাবা কোথায়, বাবা কোথায় বলে, বাবার সাথে ঘুমাবো। আদি, বাবা কোথায়?
ওর বয়স কত?
ওই যে এখন বলে বাবা মরে গেছে।
বাবা মরে গেছে বলে?
হ্যাঁ, বাবা কোথায়? বাবা বাবা মরে গেছে।
আহা,
4 বছর হয়েছে ভাইয়া।
ও 4 বছর হয়েছে। আচ্ছা, আপনি রাখেন এটা।
আর এই যে ভাইয়া,
এটা কি?
এটা হলো যে সে তালাক আমাকে দিচ্ছে, তারপর কাবিন নামা 10 লাখ টাকা আমার কাবিন নামা।
পরে 10 লাখ টাকার কাবিন নামা উসুল করেন নাই?
কিভাবে করবো আমি? ওর পিছে মামলা করবো, আমি তোকে নিজেই খাইতে পারি না।
আপনার হাজবেন্ডের ছবি?
হ্যাঁ।
আল্লাহ,
কি কৌশলে ওরা তালাক দিচ্ছে।
তাহলে ভাই বলেন, এটা কি একটা মানুষের কাজ বলেন? আমার বাবা না, আমি একটা এতিম মানুষ, আমি আজকে পথের ভিখারি, আমি কেন আপনাদের কাছে আসবো বলেন? আমি তো এই কোয়ালিটির মেয়ে না। আমার ভিক্ষা থালা ধরে দিয়ে গেছে ভাই। আপনি মেসেজ গুলো ভাইকে আপনি দেখাবো না। সে স্বাভাবিকভাবে কথা বলছে। 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ ডিভোর্সটা আসার আগে 5 মিনিট আগে সে ভিডিও কলে কথা বলছে বাবুর সাথে।
আচ্ছা,
এরপর তার ফোন ধরে না। কালকে রাত্র সেদিন আপনাকে বললাম না যে ভাইয়া আপনি আমাকে মারা গেলে আমাকে দাফন ব্যবস্থা করে দিয়ে, সেদিন অনেক রক্ত বেরোয়েছে, কালকে অনেক রক্ত বেরোয়েছে গলা দিয়ে।
মানে কাশি দিলে রক্ত বের হয়?
হ্যাঁ, ওই যে ব্রোনোস্কোপিটা করলে আর কি ধরা পড়বো।
তো আপনার ওষুধ তো মোটামুটি এখন চলে না? না ওষুধ বন্ধ?
কিচ্ছু না ভাই, কিচ্ছু না। আমার মুখে ইনহেলার দিছে, নাকে ড্রপ দিছে, সব বন্ধ।
আপনি তো খাইতেই পারেন না, ওষুধ খাবেন কি?
এইটাই কি বলে, কি করবো ভাই বল না।
ভাত কিনে টাকাই নেই আপনার কাছে, চাল কিনে টাকা নাই, আপনি ওষুধ কি খাবেন? আচ্ছা,
ব্যথা পামা,
হ্যাঁ,
বলে কি জানেন, কয় কি মা আমার শীত করে, যেটা নিস্তারও যে ওর ভাইয়ের জামা, ওর ভাইয়ের জামা পরে আছে। কি করবো আমি বলেন?
আচ্ছা, এখন আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া।
বলেন তো।
01975426410।
আরেকবার বলেন। 01
975 426410।
হ্যাঁ। এটা আপনার পার্সোনাল বিকাশ নাম্বার?
জি ভাইয়া।
আচ্ছা, ভিডিওটা আমি পাবলিশ করে দিব, কারো যদি ভালো লাগে, আপনাকে দেখে যদি কারো মায়া হয়, আপনার জন্য করবে, আপনার সাথে যোগাযোগ করে কথা বলবে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
আর ওর জন্য এখন কি করতে পারি বলেন? আপনার বাজার সদাই টাকা দিলে করে দিবেন, করে নিবেন, নাকি আমি টাকা কিনে দিব, কোনটা?
আপনার ভাইয়া যেটা ভালো মনে হয়।
হ্যাঁ,
আপনার যেটা ভালো মনে হয়।
আর আপনি যদি কোনো ব্যবসা করতে চান যে না ওরে নিয়ে তো আপনার চলতে হবে, হয়তো সাময়িক মানুষ সাহায্য করবে, হয়তো আপনার টাকা দিবে, আপনি এখন আপাতত মানে বিপদ থেকে সারতে পারবেন, টেস্ট করাতে পারবেন, কিন্তু পরে তো আপনার কিছু একটা করে খাইতে হবে।
হ্যাঁ, কিছু একটা করে খেতে।
হ্যাঁ, তো সেটা যদি করতে চান আমার জানাইন, আমি আপনার একটা ব্যবসা ধরাই দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আমার ভাই আপনি থ্রি পিস না দেন, আমি যে ফোনে অনলাইনে সেল করবো, বা যে কসমেটিক জুয়েলারি না দেন।
হ্যাঁ, অনলাইনে সেল করতে হলে তো আপনার আবার খরচ হবে, অফলাইনে বিক্রি করতে পারবেন না।
আমার যে এলাকাবাসী আছে, আমি ব্যাগ নিয়ে না গেলাম। এই যে মামা কি দেয় দেখো, এই যে মামা কি দেয় দেখো তো, এটা কি?
ধরো ধরো, দাঁড়াও দাঁড়াও, প্যান্ট খুলে গেছে।
এই তুমি গাড়ি কিনবা না, গাড়ি কিনবা না, না খাইতে খাইতে ও শুকায় গেছে।
শুকিয়ে গেছে। হ্যাঁ ধরো, এটা দিয়ে তুমি খাবার কিনে নিয়ে, ধরো নাও, নাও হাতে নাও, নাও নাও।
বলো ঠিক আছে মামা, Thank you মামা, ধন্যবাদ ভাই আপনাকে। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।